পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, জামায়াত সেক্রেটারি। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি News Daily থেকে, সাথে থাকুন, জানাচ্ছি বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতি ছাড়া জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না। তিনি দাবি করে বলেন, নির্বাচনের আগে প্রশাসনিক কাঠামো ঢেলে সাজাতে হবে, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে এবং আওয়ামী লীগের বিচার করতে হবে। সোমবার বিকেলে খুলনার ডুমুরিয়া উপজেলায় বানিয়াখালী বাজারে এক মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। এই দিন তিনি বসুন্দিয়া বাজার, শরাফপুর, ফুলবাড়িয়া, গজেন্দ্রপুর, বানিয়াখালী সহ বিভিন্ন স্থানে পথসভা, মতবিনিময় ও গণসংযোগ কর্মসূচিতে অংশ নেন। গোলাম পরওয়ার বলেন, জুলাই বিপ্লবকে কোনোভাবেই ব্যর্থ করতে দেওয়া যাবে না। খুনিদের দৃশ্যমান বিচার নিশ্চিত করতে হবে। গণ অভ্যুত্থানে নিহত ও আহতদের অধিকার নিশ্চিত করতে হবে। সরকারের ভেতরে কোনো ফ্যাসিবাদী থাকতে দেওয়া যাবে না। তিনি আরও উল্লেখ করে বলেন, আসন্ন নির্বাচন শুধু একটি নির্বাচন নয়, এটি একটি বিপ্লব পরবর্তী জন আকাঙ্ক্ষার প্রতিফলনের সুযোগ। ফ্যাসিস্টদের বিচার ও প্রয়োজনীয় সংস্কারের মধ্যে দিয়েই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব হবে। জামায়াত সেক্রেটারি বলেন, দেশের ইতিমধ্যেই নির্বাচনী ট্রেন্ড উঠেছে, প্রার্থীগণ প্রচারণা শুরু করেছে, কিন্তু বিভিন্ন স্থানে প্রার্থীদের ওপর হামলা, পোস্টার, ব্যানার ছেঁড়ার ঘটনা ঘটেছে। প্রশাসন নিরপেক্ষ না হলে নির্বাচন সুষ্ঠু হবে না। তিনি সরকারের উদ্দেশ্যে সতর্কবার্তা দিয়ে বলেন, কোনো বিশেষ দল বা গোষ্ঠীর প্রতি প্রশাসন দুর্বল হলে তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে, তাই সরকারকে সজাগ থাকতে হবে। ধন্যবাদ, এই ছিল এখনকার মতো সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।